দেখো, আমি কিন্তু তোমার তো পিছে পিছে ঘুরতে পারবো না। তুমি যদি আমার পছন্দ করো তাহলে আমার সাফ সাফ করে দাও।
পছন্দ করি কিনা জানি না, তোমার কথাবার্তা, অ্যাটিটিউড আমার কাছে আলাদা মনে হয়।
ওই দিন যখন তুমি পিছনে ফিরে আমার দিকে চোখ টিপ মারলা না, আমার না সারা রাত ঘুম হয় না। সেই দিনকার পর থেকে না আমি তোমার অনেক ভালোবেসে ফেলাইছি। I love you Sagarika. কি উত্তরটা দিয়ে গেল না?
I love you too.
তোমার কয়েকদিন পরে বিয়া।
তো আমি কি করবো? আমার কি দোষ এখানে?
আচ্ছা, এখন আমার কি করতে হবে সেটা আমার কথা।
আমি কিছু চাই না, যা ইচ্ছে করো, কিন্তু তাও কিছু একটা করো।
আরে আমি কি করবো? আমি কি এখন তোমাকে বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো? বিয়ের প্রস্তাব নিয়ে গেলে তো তোমার ফ্যামিলি রাজি হইব না। আর তুমি তো জানো আমি কেমন পোলা।
তো ভালো হয়ে যাও সবকিছু ছেড়ে দিয়ে।
আসো। তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসা? আমি তোমাকে ভালোবাসবো কখনোই না। তোমার সঙ্গে এতদিন আমি শুধু প্রেমের অভিনয় করেছি।
তুমি আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো?
হ্যাঁ, তোমার জন্য আমার বোন মৌসুমী সুইসাইড করেছে। তোমার জীবন নষ্ট করবো বলে এতদিন তোমার সঙ্গে আমি প্রেমের অভিনয় করেছি, তা না হলে তোমার মতো রেপিস্টের সঙ্গে আমি কখনোই কথা বলতাম না।
দেখ আমার ওরা মাইরা কি করছে। তোরা আমার লগে চল, তোরা আমার লগে চল।